ফেসবুক নিয়ে কঠিন বিপাকে জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী। তিনি জানিয়েছেন, নতুন করে রেস্ট্রিকশন সহ রিচ ডাউন করে দেওয়া হয়েছে তার ফেসবুক পেজটি। মঙ্গলবার আটাশ জানুয়ারি নিজের ভেরিফাইড পেজ থেকে এক পোস্টের মাধ্যমে তিনি বিষয়টি নিশ্চিত করেছেন। ওই পোস্টে মিজানুর রহমান আজহারী বলেন, ফেসবুকে কয়েক দফা রেস্ট্রিকশন পার করে আসার পর বিগত ছ মাস পূর্বের একটি পোস্টের জের ধরে আবারও নতুন করে রেস্ট্রিকশন এসেছে। নির্যাতিত ভাইদের নিয়ে কথা বলা সহ বেশ কিছু বিষয়ে শক্ত অবস্থান ব্যক্ত করায় এর আগেও রেস্ট্রিকশনের কবলে পড়েছেন। তিনি বলেন, ভাষা ও শব্দগত বিকৃতি ঘটিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের চোখ ফাঁকি দেওয়াটা এখন সহজসাধ্য নয়। প্রতিটা রেস্ট্রিকশন মানেই দাওয়াহ প্রচারের এই বড় প্ল্যাটফর্মটা হারানোর ঝুঁকি বেড়ে যাওয়া। এবার ফেসবুক লাস্ট ওয়ার্নিং দিয়ে জানিয়েছেন যে আর কোনো ভায়োলেশন হলে পেজটি হাতছাড়া হয়ে যেতে পারে। শুভানুধ্যায়ীদের প্রত্যাশা থাকে যেন চলমান প্রতিটি ইস্যুতেই আমরা কথা বলি বা শক্ত অবস্থান প্রকাশ করি উল্লেখ করে আজহারী বলেন, আমাদেরও অনেক সীমাবদ্ধতা রয়েছে, এটা বোঝাতেই আজকের এই পোস্ট। স্পর্শকাতর অনেক বিষয়ে চাইলেও আমরা ইচ্ছে মতো সব বলতে বা লিখতে পারি না। প্রজেক্ট আলফা সংক্রান্ত বেশ কিছু আপডেট দেওয়ার ছিল। লেটেস্ট পোস্টে যে হারে রিচ ডাউন করা হয়েছে, এটা জারি থাকলে জানি না প্রজেক্ট সংক্রান্ত আপডেটগুলো আপনাদের পর্যন্ত কতটুকু পৌঁছবে। সপ্তাহে প্রতি জুমার নামাজের পরপরই আমাদের নিয়মিত আপডেট থাকে, সেগুলো ম্যানুয়ালি চেক করার আহ্বান রইল। ইতি আক্তার, simanto TV.